নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন বাদে একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো, কোথায় গেছিলাম তোমরা তো দেখে কিছুটা হয়তো বুঝতেই পেরেছো যে পুজো দিতে গেছিলাম। তো কোথায় পুজো দিতে গেছিলাম সেটা হচ্ছে কালীঘাট। আর কালীঘাটে তো খুব আনন্দ করতে করতেই আমরা গিয়েছিলাম, পিসি পিসেমশাই, আমি আর তোমাদের দাদা, আর পুচকেটাকে নিয়ে যাইনি। তো প্রথমে খুব খারাপ লাগছিল যে পুচকেটাকে নিয়ে যাইনি, কিন্তু ওখানে গিয়ে পৌঁছানোর পর, পুজো দেওয়ার পরে মানে রিয়েলাইজ করলাম যে পুচকেটাকে না না নিয়ে গিয়েই আমরা ভালো করেছি, কারণ ওকে যদি নিয়ে যেতাম তাহলে হয়তো সুস্থভাবে ফিরতে পারতাম না। তো কালীঘাট একটা খুবই মানে আমাদের দর্শনীয় স্থান, মানে কি বলবো, আমাদের বাঙালির একটা আবেগ কালীঘাট। তো সেই কালীঘাটে গিয়ে আমাদের মানে একটা খুব একটা ভালো, কি বলবো, মানে খুব একটা ভালো কিছু পেলাম না সেখান থেকে। তো মায়ের দর্শন তো করলাম, কিন্তু কিভাবে যে করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করবো আজকে এই ব্লগের মাধ্যমে। তো প্রথমে আমরা চলে গিয়েছিলাম দেখো বালিগঞ্জ রীতিমতো। আর আরেকটা ঘটনাও ঘটেছিল, বালিগঞ্জে যে এসকেলেটার আছে, মানে চলন্ত সিঁড়ি যেটাকে বলে বাংলায়, তো সেখানে মানে পিসি, আমি, তোমাদের দাদা সবাই উঠেছি। তো ওখানে ওঠার পরে না আমার পিসির কিছুটা মাথা ঘুরিয়ে গিয়েছিল, তো সিঁড়ি থেকে পড়ে যাচ্ছিলো। আর পড়ে গেলে হয়তো আমরা যারা পিছনে ছিলাম সবারই একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। তো সেটা থেকে তো আমরা মানে হয়তো মা কালী আমাদের রক্ষা করেছেন, পিসিকে রক্ষা করেছে। তো যাই হোক, এটা একটা দুর্ঘটনা হয়ে যেত, তো ঠাকুরের আশীর্বাদে সবই ঠিকঠাক ছিল। তারপরে তো আমরা সোজা চলে গেলাম, এই দেখো বালিগঞ্জে নেমে অটো ধরে এই যে আমরা কালীঘাটের মন্দিরে, মানে আবার এসকেলেটর করে এই যে স্কাই ওয়াক, স্কাই ওয়াক থেকে গিয়ে এখন কালীঘাটে উঠতে হয়। তো আমি তো পাঁচ ছ বছর পরে আবার গেলাম, পাঁচ ছ বছর আগে গিয়েছিলাম, তো অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। কিন্তু চেঞ্জটা যে এরকম হয়েছে সেটা না আমি কল্পনাও করতে পারিনি। আমরা কত হাসি ঠাট্টা করতে করতে যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার পরে কালীঘাটে যে লোক ঠকানোর যে ব্যবসাটা চলছে না, মানে সেটা খুবই একটা অদ্ভুত। কালীঘাট হচ্ছে আমাদের বাঙালিদের আবেগ। আমাদের কলকাতায় কালীঘাট একটা কত বড় দর্শনীয় স্থান, যেখানে সবাই মানে আসে, বিদেশ থেকেও লোকেরা আসে কালীঘাট দর্শন করতে। তো সেই কালীঘাটে গিয়ে আমার এমন পরিস্থিতি আমরা পেয়েছি যে এখন মানে ধর্মের নামে যে কিভাবে লোক ঠকানো হয় সেটা কালীঘাটে না গেলে কেউ বুঝতে পারবে না। আমি তো ঠিক করেছি আমি আর হয়তো কোনোদিনই কালীঘাটে যাব না। মানে এই যে দেখো কালীঘাটে আমরা ঢুকছি, পান্ডারা দাঁড়িয়ে আছে। তো এরকম একটা দোকান চুজ করে আমরা ঢুকেছিলাম। তো দোকানে যাওয়ার পরে ওখান থেকে আমরা জুতো রাখলাম, তারপরে হচ্ছে গিয়ে জল দিল হাত ধোয়ার জন্য, তারপর ওখান থেকে ডালা কিনলাম। যখন ডালা কেনা হচ্ছিলো তখন বললো এই ডালাটা কিনছেন এক্সট্রা কোনো পয়সা দিতে হবে না, জুতো রাখতে গেলে কোনো পয়সা দিতে হবে না।
কিন্তু তারপরে আস্তে আস্তে মানে এরা নিজেদের স্বরূপটা দেখাতে শুরু করলো। প্রথমত আমরা ডালা টালা কিনে নিয়ে হচ্ছে মন্দিরের ভিতরে গেলাম। তো মন্দিরের ভিতরে তো কোনো ভিডিও করতে দেয় না বা ফটো তুলতে দেয় না, তোমরা হয়তো জানো এটা। তো সেই জন্য মন্দিরের ভিতরের পরিস্থিতিটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু মনে হচ্ছিল যে ভিডিওটা করলেই বোধহয় ভালো হতো, তাহলে মানে দেখতে পেতে সবাই যে কীরকম পরিস্থিতি এখন মন্দিরের ভিতর। তো সেদিনকে রবিবার ছিল আর প্রচণ্ড ভিড় ছিল। আমরা তো পিসিকে এই কালীঘাট থেকে আগেরবার যখন আমরা গেছিলাম তখন পিসিকে বলে দিয়েছিল যে কার্তিক মাসে আসবে তাহলে ভিড়টা কম হবে, কিন্তু সেই জন্য আমরা কার্তিক মাসেই গেছিলাম। তো এতটাই ভিড় ছিল রবিবার দিন, মানে গা গলানোর মতো পরিস্থিতি ছিল না। তো যাই হোক, আমরা এখানে দেখো ডালা কিনে নিচ্ছি। আমি আর তোমাদের দাদাও একশো দুশো একান্ন টাকা দিয়ে ডালা কিনেছিলাম, পিসিরাও তাই সেম দুশো একান্ন টাকার ডালা আমরা কিনে নিয়েছিলাম। তো এই দেখো এই পান্ডা নিয়ে যাচ্ছে আমাদেরকে ভিতরে। তো আমাকে আমাদেরকে ভিতরে নিয়ে গেল এবং লাইনের পরিস্থিতি দেখিয়ে বলল যে এখানে এই লাইনে যদি তো আপনারা যেতে চান তো তিন ঘন্টা দাঁড়াতে হবে, আর যদি ভিআইপি লাইন দিয়ে যেতে চান তো দুশো টাকা করে দিতে হবে মাথা পিছু। তা পিসি বললো যে দেখ আমি তিন ঘন্টা দাঁড়াতে পারবো না এত রোদের মধ্যে, চল আমরা ভিআইপি লাইন থেকেই যাই। তো আমরা ভিআইপি রীতিমতো দুশো টাকা করে মাথা পিছু আমরা ওনাকে অনেক বললাম ওনাদেরকে যে না দুশো টাকা করে নিন, একটু কম নিন। তা বলছে না এগুলো আমরা কিছুই নেবো না, সব মন্দির কমিটি নেবে। যাই হোক, তো দুশো টাকা করে আমরা দিলাম। দিয়ে যে সেই ভিআইপি লাইনের যা অবস্থা সেটাও মানে খুবই করুণ অবস্থা, মানে আপনাদের কাছে কি বলবো। সেই ভিআইপি লাইন যেখানে আমাদেরকে দাঁড় করানো হলো, তো আমরা দাঁড়িয়ে আছি ভিআইপি লাইনে। তো তারপরে মন্দিরে ঢোকানো হলো, ঢুকিয়ে আমাদেরকে পুজো করানো হলো। পুজো করানোর পরে বললো মাকে যতবার ইচ্ছা দর্শন করতে পারবেন। উফ, মাকে একবার দর্শন করতে গিয়ে আমার যা অবস্থা হয়েছিল, আমি মনে হচ্ছিল ওখান থেকে সুস্থভাবে ফিরে আসতে পারবো না। মানে আমার বাচ্চাটাকে যে আমি নিয়ে যাইনি ভালোই করেছি, এমন পরিস্থিতি। এই এই হচ্ছে ভিআইপি লাইন, এই যে দাঁড়িয়ে আছি দেখুন, এটাই। হ্যাঁ, এই যে এই সরু একটা লাইন, ভিআইপি লাইন, এখানে মানে মানুষ। তারপরে এখানে দেখো সংকল্প পুজো। আমি সবাইকে বলবো এই সংকল্প পুজোটা কেউ করবে না, এই সংকল্প পুজোর নামে মানুষ ঠকানো। আর যদিও কেউ করতে চাও অনেক টাকা নিয়ে যাবে পকেটে করে, কারণ মায়ের অন্ন ভাগে ভোগের জন্য দান করতে বলবে, সেটা আমার যা ইচ্ছা আমি করব, কিন্তু এখানে তোমাকে বলে দেবে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার। আমরা তো পাঁচশো এক টাকা দিয়েছি। তো মায়ের কাপড় দেবে বলেছিল, লাস্টে সেই কাপড়টাও তুলে নিল। আর এই যে পান্ডারা যারা বলেছিল আমাদেরকে কিছু দিতে হবে না, এগারো টাকা দিলে হবে, তারাও শেষ পর্যন্ত আমাদের কাছ থেকে চারশো টাকা চাইছিল, তো আমরা লাস্টে তিনশো তিনশো টাকা দিয়েছি। এমনকি যে জুতো রাখার জন্য যে দোকানে রেখেছি সেখানেও মাসি বলছে আমাকে কিছু দেবে না, মানে খুশি করবে না। মানে আমি বুঝতে পারলাম না যে ওখানে পুজো দিয়ে আমরা ঠাকুরকে মানে দর্শন করতে গেছি, মাকে দর্শন করতে গেছি, না এই কালীঘাট চত্বরের সব মানুষদেরকে খুশি করতে গেছি। তো আমার তো খুবই অভিজ্ঞতা খারাপ হয়েছে, জানি না কার কীরকম অভিজ্ঞতা, আমার যেরকম অভিজ্ঞতা আমি তুলে ধরেছি। তবে আমি সবাইকে বলবো এই সংকল্প পুজোর চক্করে কেউ পড়বে না, একদম পুরো লোক ঠকানো। মানে আমাদেরকে যেভাবে কালীঘাটে সেদিনকে ঠকানো হয়েছে, তো আমার তো কালীঘাটের উপর থেকে সব আস্থাই চলে গেছে।